আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে তো মানিকগঞ্জের প্রথম দিন, আমরা কালকে এসে পৌঁছেছি। তো সকালে তো আমরা ঘুরতে বের হয়েছিলাম, তো এখন আমরা বিকালবেলা বের হয়েছি সরিষা ক্ষেত দেখার জন্য। আর আমাদের গ্রামের মামি উনি শাক তুলবে, ক্ষেতের কলই শাক যেটা, সেটা আজকে রান্না করা হবে। তো সেই শাকটা আর কি তুলবে। আর আমরা আসছি আর কি সরিষা ফুল দেখার জন্য। তো দেখেন অনেকটা এরিয়া জুড়ে আর কি সরিষা লাগানো হয়েছে। তো আমরা সরিষা ক্ষেতের আর কি মাঝখান দিয়ে, তারপর ওই পাশে হয়েছে কলই ক্ষেত, ওইখানে আমরা যাব। তো দেখেন পুরো এরিয়া জুড়ে কিন্তু যেদিকেই তাকানো হচ্ছে ওইদিকেই মানে শুধু হলুদ আর হলুদ, হলুদের মাঝখানে আছি। খুব ভালো লাগতেছে আসলে। যাদের গ্রামে এখন সরিষা চাষ হয় তারা অবশ্যই গ্রামে চলে যান, কারণ এত সুন্দর মানে চারিদিকে দৃশ্যটা মানে বলে বোঝানো যাবে না। আপনারা যদি না যান তাহলে আর কি বুঝতে পারবেন না। চারিদিকে যেদিকেই তাকাচ্ছি শুধুমাত্র হলুদ আর হলুদ। তো সরিষা আর কি কিছুদিন পরে যে তুলে ফেলবে প্রায়, কিন্তু মানে তোলার কিছুদিন আগে আমরা চলে আসছি, যে সরিষার দানা হয়ে গেছে, তার কিছুদিন পরে আর কি সরিষা তুলে ফেলা হবে। তো হলুদের মাঝখান দিয়ে আমরা হাঁটতেছি সবাই, চারিদিকে শুধু হলুদ আর হলুদ, খুবই অসাধারণ, মানে অনেক ভালো লাগতেছে। আর বিকালবেলায় আর কি বের হয়েছি, অনেকটা জায়গা ধরে আর কি সরিষা ক্ষেত লাগানো হয়েছে। এখানে প্রায় আর কি অনেক জায়গাতে আর কি সরিষা ক্ষেতটা বেশি লাগানো হয়, সরিষা ক্ষেত আর কলই। এখনকার ফসল হচ্ছে এটাই। তারপরে ভুট্টা লাগাইছে ওই পাশে ভুট্টা, এই যে এখানে কলই লাগাইছে, ওনারা কলই তুলতেছে, কলই শাক। তো এটা হচ্ছে কলই ক্ষেত। তো এখান থেকে এই যে দেখেন সবাই কলই শাক তুলতেছে। তো উনি হচ্ছে আমাদের গ্রামের মামি, উনি আজকে আমাদের কলই শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করবে। তো কিভাবে গ্রামে কলই শাক রান্না করা হয়।
তো সবাই মিলে কলি শাক আর কি তুলতেছে, আমি এখান দিয়ে ভিডিও করতেছি। আজকে আপনাদের এই রেসিপিটাও শেয়ার করব। কলি শাক কিন্তু খেতে অনেক মজা, আর যেহেতু আর কি এগুলোর মধ্যে কোনো সার দেয়নি, একেবারে প্রাকৃতিক উপায়ে আর কি হয়েছে, তো সার ছাড়া এই শাকগুলো কিন্তু অনেক মজা।
না, এনে তো আবার না
তো কলই শাক কিন্তু তোলার মধ্যে অনেকটা মজা আছে, সবাই মিলে সবাই তুলতেছে, এটার মধ্যে কিন্তু অনেক আনন্দ। আর কি এটা একটা আনন্দ, সবাই মিলে আর কি ক্ষেত থেকে শাক তুলে তারপর রান্না করা হয়, এটার মধ্যে কিন্তু মজাটাই অন্যরকম। তারপরে এই পাশে দেখেন একেবারে হলুদের বাগান, চারিদিকে যত দূর তাকাবেন শুধু হলুদ আর হলুদ। চারিদিকে কিন্তু আসলে যদি গ্রামে না আসতাম তাহলে কিন্তু এই সৌন্দর্য, এই হলুদের মেলা বসেছে, এটা কিন্তু এখানে না এসে কেউ উপভোগ করতে পারবেন না। তো যাদের বাড়ি আর কি গ্রামে, তারা অবশ্যই গ্রামে চলে যান, না হলে কিন্তু এরকম সৌন্দর্যটা আপনারা কখনো পাবেন না। তো দেখেন আমাদের চারিপাশেই কিন্তু সবুজ। আসলে এর মনে করেন যে আপনারা যদি না আসেন, এত ভালো লাগতেছে, যদি না আসেন ব্যাপারটা বুঝতে পারবেন না। যেদিকে তাকাচ্ছি চারিদিকে সবুজ আর সবুজ না, সরি হলুদ আর হলুদ। তো আসলে আর কি দেখেন এত ভালো লাগতেছে যে ওরা আমাকে ক্যামেরার মধ্যে নিয়ে আসছে, যে আমি মোবাইলে ভিডিও করি আর ওরা ভিডিওর মধ্যে যাবে। প্লেসটা এত সুন্দর যে ওরাও আর কি, ওরা বলতেছে যে আপু আপনি নেন, আমি একটু ভিডিওর মধ্যে যাই। তো আপনারা কিন্তু না আসলে কিন্তু বুঝবেন না। তো অবশ্যই যাদের বাসা গ্রামের মধ্যে, তো গ্রামে চলে যান, না হলে কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু মিস করবেন। আর আমরা কিন্তু সোনিয়া আপুকে অনেক মিস করতেছি। আসলে জিলান আর সোনিয়া আপু যদি আসতো তাহলে কিন্তু আরো ভালো লাগতো।
আপনি একটা ইশারা দিয়ে মাথা দিয়ে তাহলে বুঝুন।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাথে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর সবাই কিন্তু আমাদের সাথেই থাকবেন, কারণ আমরা মানিকগঞ্জ আরো দুদিন আছি, তো আরো ব্লগ ছাড়বো ইনশাল্লাহ। তো অনেক কিছু আপনাদেরকে দেখাবো, সবাই আমাদের সাথেই থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।